অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়, পীর ফকিরেরা তিন বেলা খেয়ে রোজা কিভাবে পালন করেন সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এক ভাই কমেন্ট করে প্রশ্ন করেছেন যে দরদি, শরীয়তের রোজা 30টি, মারিফতের ফকিররা কিভাবে তিন বেলা খেয়ে রোজা পালন করেন এ বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করবেন দয়া করে। তিনার সেই কমেন্টের উপর ডিপেন্ড করে আজকের এই ভিডিওটি। মারিফতের দৃষ্টিতে রোজা। রোজা শব্দটি রামজুন শব্দ থেকে উৎপন্ন হয়েছে, যার অর্থ পাপ বিদগ্ধ অবস্থা। শরীয়তের দৃষ্টিতে রোজা হচ্ছে পানাহার, যৌন সম্ভোগ থেকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বিরত থাকা। আর মারিফতের দৃষ্টিতে হচ্ছে রোজা চোখ, কান, মুখ, হাত, পা এবং মনকে সংযত রাখা। আল্লাহ পাকের অসন্তুষ্টিজনক কোনো কাজ তথা অবৈধ দর্শন, শ্রবণ, কথন, হাত পায়ের অবৈধ কাজ এবং মনের কুচিন্তা, কুভাবনা থেকে বিরত থাকা, এটাই হলো আত্মসংযম। আর এই আত্মসংযম থাকার নামই হলো মারিফতের প্রকৃত রোজা। আল্লাহর অলিগণ নিজের প্রবৃত্তিকেও রোজাদার বানিয়ে ছাড়েন। অর্থাৎ আল্লাহর অলিগণ, পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব, এরা কি নিজের নফসকে রোজাদার বানিয়ে ছাড়েন এবং রোজার মাধ্যমে পরিপূর্ণ আল্লাহর প্রেম অনুভব করে থাকেন। অথচ হাদিস শরীফে আছে এমন বহু রোজাদার আছে যাদের ক্ষুধা পিপাসা, দুঃখ কষ্ট ব্যতীত আর কিছুই লাভ হয় না। হাদিসে কি আছে? এমন বহু রোজাদার আছে যাদের ক্ষুধা পিপাসার দুঃখ কষ্ট ব্যতীত আর কিছুই লাভ হয় না।
আপনি রোজা আছেন শরীয়তের, সারাদিন পানাহার থেকে বিরত আছেন, কিন্তু আপনি চোখ দিয়ে খারাপ কিছু দেখেন, তাহলে আপনার চোখের রোজা চলে যাবে। আপনি রোজা আছেন, আপনি মন দিয়ে কুচিন্তা করতেছেন, তাহলে আপনার মনের রোজা চলে যাবে। এভাবে আপনার চোখ, কান, নাক, মুখ, হাত, মন দিয়ে যা কিছু খারাপ কিছু করবেন, খারাপ কার্য করবেন, তাহলে খারাপ কথা শুনলে কানের রোজা চলে যাবে, খারাপ দেখলে চোখের রোজা চলে যাবে, মুখ দিয়ে মিথ্যা কথা বললে মুখের রোজা চলে যাবে, হাত দিয়ে খারাপ কাজ করলে হাতের রোজা চলে যাবে, পা দিয়ে খারাপ রাস্তায় হাঁটলে পায়ের রোজা চলে যাবে, মন দিয়ে কুচিন্তা করলে মনের রোজা চলে যাবে। তাহলে সেই মানুষটি রোজা থেকে লাভ কি? তার কারণ সমস্ত রোজায় তথা তার দেহটি রোজা ভঙ্গ হয়ে যায়। তাই এই সব লোক রোজা দিয়ে কোনো লাভ নেই। এজন্য হাদিসে বলা হয়েছে, এমন বহু রোজাদার আছে যাদের ক্ষুধা পিপাসার দুঃখ কষ্ট ব্যতীত আর কিছুই লাভ হয় না। এজন্য মারিফতের ফকিররা এরা নিজেদের প্রবৃত্তিকে, নফসকে রোজাদার বানিয়ে নেন। কিভাবে নেন? তারা চোখকে পবিত্র রাখে, কানকে পবিত্র রাখে, মুখকে পবিত্র রাখে, হাত পাকে পবিত্র রাখে, মনকে পবিত্র রাখে। অর্থাৎ এই সমস্ত ইন্দ্রিয় দ্বারা তারা কখনো কোনো খারাপ কাজ করে না। এই জন্যই তাদের ইন্দ্রিয়গুলো সংযম হয় তথা আত্মসংযম হয়। আর এই ইন্দ্রিয়কে আত্মসংযম রাখারই নাম হলো মারিফতের রোজা। এই জন্য আল্লাহর অলিগণ, পীর অলি আউলিয়ারা এরা দিনের বেলা খেয়েও রোজা পালন করেন, সিয়াম পালন করেন। এখন আসেন নিয়ত এবং আমল অনুযায়ী রোজা কত প্রকার। রোজা হলো তিন প্রকার। একটা হলো রোজায়ে আম, যেটা সর্বসাধারণের আনুষ্ঠানিক রোজা। একটা হলো রোজায়ে তরিকত, বিশেষ ব্যক্তিবর্গের রোজা। একটা হলো রোজায়ে হাকিকত। গায়রুল্লাহর মহব্বত থেকে মনকে মুক্ত রেখে, অর্থাৎ গায়রুল্লাহর মহব্বত থেকে মনকে মুক্ত রেখে আল্লাহ তাআলার দর্শন লাভের দৃঢ় আশায় সর্ব ইন্দ্রিয়ের উপবাসেই রোজায়ে হাকিকত। জীবনব্যাপী আল্লাহর প্রেমে নিমগ্ন এবং প্রবৃত্তির কামনা থেকে বিরত থাকার নামই মারিফতে জান্নাত। এর নামই হলো তরিকতের জান্নাত। যেমন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুইটি আনন্দ রয়েছে। রোজাদারের জন্য দুইটি আনন্দ রয়েছে, একটি ইফতারের সময়, অপরটি ঈদের চাঁদ দেখার সময়। কিন্তু তরিকত মারিফতপন্থীদের মতে প্রথম আনন্দ হচ্ছে জান্নাতে প্রবেশ করে সেখানকার যাবতীয় সুখ ভোগ করা এবং দ্বিতীয় আনন্দটি হচ্ছে আল্লাহ পাকের দর্শন লাভ করা। আল্লাহ পাকের পরম প্রেমের বিরহ অগ্নিতে হৃদয়ের সকল দুনিয়াবি কামনা বাসনা দগ্ধীভূত করার নামই প্রকৃত রোজা, মারিফতের রোজা এবং হাকিকতের রোজা। আর এই রোজাই দিয়ে থাকেন পীর ফকিররা, তাই তারা তিন বেলা খেয়েও রোজা দিতে পারেন। আশা করি রোজা সম্বন্ধে বুঝতে পেরেছেন সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদ তত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।